প্রিয় দর্শক, আমরা আছি যশোরের নোয়াপাড়া যে গরুর হাট, সেই নোয়াপাড়া গরুর হাটে। ছোট ছোট বাছুর কিন্তু কোরবানি ঈদের পরে আবার জমে উঠছে হাট। অনেক খামারিরা খামারের সব গরু বিক্রি করে দিয়ে এখন আবার কিন্তু সে ছোট ছোট বাছুর এইগুলো কিন্তু কিনে খামারে আবার আগামী বছরের জন্য তৈরি করে। আমাদের এক ভাইকে দেখতে পাচ্ছি, উনিও ছয়টা ছোট বাছুর নিয়ে আসছে। এবং এই যে বাছুরগুলো, যেমন এই যে একটা, এটা আছে তেত্রিশ হাজার, এটা আট নয় মাসের বয়স এরকমের, তেত্রিশ হাজার টাকা চাচ্ছে। লাল রঙের সুন্দর, এগুলো দেখেন কত সুন্দর, তেত্রিশ হাজার। এই পাশে একটা আছে, এটাও তেত্রিশ, এটাও তেত্রিশ হাজার, এটাও এটাও লাল রঙের, এটাও লাল রঙের দেখতে পাচ্ছি। এই যে দুটো আছে দেখেন, এই দুটো আছে তিরিশ হাজার। এই দেখুন, এই যে তিরিশ হাজার, কালচে টাইপের, খয়েরি টাইপের, এটা তিরিশ হাজার টাকা দাম। এই পাশে আছে এই যে একটা আছে, আর একটা কালচে কালারের, একটা সাদা আছে, এইটা সব থেকে ছোট। এইটা এইটা কত ভাই সাদাটা? ছাব্বিশ হাজার, অনেক ছোট এটা, ছাব্বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এরকমের ছোট ছোট ছোট
এটা চাইছি তিরিশ, এটা চাইছি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ এটা। তো এরকমের ছোট ছোট এই যে বাছুর বা যে এরে গরু যেগুলো, এগুলো কিন্তু খামার যারা করে তারা কিন্তু সংগ্রহ করে রাখে। দেখুন কত ছোট, এটা অনেক ছোট, এটা ছাব্বিশ হাজার টাকা দাম, তারপর একটা সাড়ে আঠাশ হাজার। আপনারা বিভিন্ন হাট থেকে কিন্তু এইভাবে গরু সংগ্রহ করে খামার উপযোগী করতে পারেন যারা ছোট ছোট বাছুর সংগ্রহ করতে চান। নোয়াপাড়া হাট থেকে আমরা আছি, তো বিভিন্ন হাটে আমরা যাব, আমরা ইনফরমেশনগুলো দিব কেমন কি দাম, এইগুলো কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এই যে দেখুন এগুলো এখানে ছাব্বিশ থেকে তেত্রিশ হাজার তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনারা এগুলো পাবেন। এটা সব থেকে ছোট। এই পাশে আছে টোটাল ছয়টা আছে এখানে, দেখতে পাচ্ছেন। যারা খামার করেন তারা কিন্তু নোয়াপাড়া। এটা কি শনিবার আর মঙ্গলবার?
মঙ্গলবার শনিবার
শনিবার বারোটার থেকে শুরু হয়,
বারোটা এগারোটা থেকে শুরু হয়, পাঁচটা পর্যন্ত হয়।
কয়টা পর্যন্ত চলে? পাঁচটা পর্যন্ত চলমান থাকে। অর্থাৎ এই নোয়াপাড়া হাটটি প্রতি
বকনা বকনা সব ছোট আছে, বড় আছে, মাঝারি আছে।
সবগুলো সবগুলো বকনা, এগুলো এগুলো ষাঁড়ের বাছুর, ষাঁড় বাছুর বা বকনা সব ধরনের পাওয়া যায় এটা। তো যাই হোক, শনিবার এবং মঙ্গলবার সকাল এগারোটা বারোটার থেকে বিকাল পাঁচটা ছয়টা পর্যন্ত চলমান থাকে যশোরের নোয়াপাড়া যে গরুর হাট, সেই নোয়াপাড়া গরুর হাট দেখতে পাচ্ছেন। আশেপাশে অনেক গরু আসতেছে হাটে, সবে শুরু হয়েছে হাট, আপনারা আসতে পারেন।